শুরুতে দর্শক বন্ধুরা, এটা টাচ ডিসপ্লে হওয়ার ফলে আপনারা কিন্তু এখানে পাওয়ার বাটনে পাঁচ সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন এবং দর্শক বন্ধুরা, আপনারা যখন সাইডে কোনো চুলা অন করবেন সেক্ষেত্রে কিন্তু এখানে চাপ দিলে কিন্তু এটা অন হয়ে যাবে দর্শক বন্ধুরা। আবার এখানে কিন্তু প্রেস করে কিন্তু আপনারা এটার প্রেশার বাড়াতে কমাতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, বছর শেষে কিন্তু আপনারা ধামাকা অফারে পাচ্ছেন এই গ্যাস স্টোভগুলো। আজকে যে গ্যাস স্টোভটি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো সেটা হচ্ছে স্মার্ট টাচ এডিশনের যে গ্যাস স্টোভটি গাজী স্মিথ কোম্পানির ভিতরে। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টিযুক্ত এই গাজী স্মিথ ব্র্যান্ডের গ্যাস স্টোভটি। ওপরে কিন্তু রয়েছে টেম্পার গ্লাস। দর্শক বন্ধুরা, চলুন এগুলোর ফিচারগুলো জেনে আসি। শুরুতে দর্শক বন্ধুরা, এটা টাচ ডিসপ্লে হওয়ার ফলে আপনারা কিন্তু এখানে পাওয়ার বাটনে পাঁচ সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন এবং দর্শক বন্ধুরা, আপনারা যখন সাইডে কোনো চুলা অন করবেন সেক্ষেত্রে কিন্তু এখানে চাপ দিলে কিন্তু এটা অন হয়ে যাবে দর্শক বন্ধুরা। আবার এখানে কিন্তু প্রেস করে কিন্তু আপনারা এটার প্রেশার বাড়াতে কমাতে পারবেন। আবার এখানে কিন্তু আপনাদের এখানে টাইমার সেট করতে পারবেন দর্শক বন্ধুরা। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে এক থেকে দুই মিনিট পর্যন্ত আপনারা টাইমার সেট করতে পারবেন দর্শক বন্ধুরা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, যখন আপনাদের কাজ করা শেষ হয়ে যাবে আবার কিন্তু মাঝখানে পাওয়ার বাটনে চাপ দিয়ে কিন্তু এটা অফ করে দিবেন দর্শক বন্ধুরা। এইখানে যে বার্নারগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণ পিতল বডি। দেখুন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু সম্পূর্ণ পিতল বডির ভিতরে এই যে বার্নারটি রয়েছে, বার্নারের সাইড দিয়ে কিন্তু আগুনগুলো আসবে। আমরা কিন্তু এটাতে কোনো প্রকার গ্যাসের লাইন দিই নাই, যার ফলে এখান থেকে আমরা আপনাদেরকে আগুনগুলো দেখাতে পারছি না। এটাতে কিন্তু আমরা ফায়ার করার মাধ্যমে অটোমেটিক ফায়ার হয়েই আগুনগুলো জ্বলে যাবে, কোনো প্রকার লাইটার কোনো প্রকার কিছু প্রয়োজন হবে না। এটা সম্পূর্ণ টেম্পার গ্লাস হওয়ার ফলে এটাতে পর্যাপ্ত পরিমাণে ওয়েট দিতে পারবেন, যার ফলে এটা কখনোই সহজে ভেঙে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটার বার্নার এবং ছাঁকনিগুলো কিন্তু খুবই বড় সাইজ। এটার পাশে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস রয়েছে, যার ফলে দর্শক বন্ধুরা দুইটা চুলা থেকে মাঝখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ডিস্টেন্স রয়েছে। এবং দর্শক বন্ধুরা, এই চুলাটা কিন্তু পূর্বে প্রাইস ছিল বাইশ হাজার পাঁচশো টাকা, বর্তমানে আমরা ধামাকা অফারে বছর শেষে একটি ধামাকা অফার দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই গ্যাস স্টোভগুলো পাচ্ছেন। শুধুমাত্র জামিল ট্রেড দিচ্ছে আপনাদেরকে এত ধামাকা অফারের প্রাইসে প্রোডাক্টটি, শুধুমাত্র ডিসেম্বর মাসের এই অফার চলছে দর্শক বন্ধুরা। তো এই গাজী স্মিথ ব্র্যান্ডের gas stove ছাড়াও কিন্তু আমাদের কাছে ভিন্ন ভিন্ন ডিজাইনের ভিন্ন ভিন্ন মডেলের gas stove রয়েছে। আপনারা যারা এগুলো পারচেস করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন, লাইক কমেন্টস করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।